এবে একটু ভিউটার মজা লে ভাই, ভিউটা।
বাকি রাখছি ডিসেম্বরে।
তুল দে।
বলতো এগুলো এবার সমাজ হবে, সমাজ হবে না।
হেঁটে যাই যদি তখন ধরো।
টারবাইন ফারবাইন।
জিজ্ঞেস কর না, জিজ্ঞেস কর না, একবার জিজ্ঞেস কর।
ও কাকা, ওই
যাওয়া যাবে?
যাওয়া যাবে, হেঁটে হেঁটে।
হাটে ঢুকবো, হাটে।
বলছি নো এন্ট্রি।
ও ওই জায়গাটা কিন্তু দেখার জন্য, অন্যদিকে যাওয়া যাবে না।
যেহেতু ওখানে কোনো জিনিসপত্র ছেড়ে দিই।
এখানে এই জায়গাটা তো ভালো দেখাচ্ছে।
ওখানে যাও, যাই শালা, আমরা গেছি।
যেখানে তখন গেট ছিল না তো, এখন তো গেট হয়েছে না।
ফটো তুলে।
আরে না,
তুল একটা।
ফটো কি ভিডিও?
তুল না একটা।
তো ভিডিও হবে, ভিডিও তুলবো, তুলবো ভিডিও।
ভিডিও না, ফটো তুল। তুল এটা, তুল।
ভিডিও না হলে। অর্ণব ভাই এদিকে আসুন। Yo baby, I am on, I am on.
আমি কি ছেড়েছি?
এ এটা ফটো তুলবে?
Yes, আমার নামটা লিখে কিছু কমসে কম।
চল তাহলে কিস্তি দেবো কি ওখানে?
আবে এমন ভাবে তুল যেন আমার সঙ্গে ভিউটাও দেখায়।
হ্যাঁ ভিউ দেখাচ্ছে তো, তোর সঙ্গে কেন, তোকে নিয়ে ভিউ দেখাবো ভাই। একটু আমাকে ভাই,
ওই তো অত
ভালো তোল একটা ভিডিও না, ছবি।
আমি
দেখে শুনে পিছনটা দেখে শুনে হাঁট।
হ্যাঁ আমি আছি এইখানে, একটু উঠুন,
ওকে।
একটু উঠে একটু উঠে যা।
উঠিস।
এত সুন্দর দৃশ্য যেটা দেখছেন সেটা আমাদের নিজস্ব পুরুলিয়াতে,
হয়ে গেছে, বন্ধ কর।
হামদে পুরুলিয়া।
নট আমাদের অতটা নয়।